হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে ইট তৈরির কারখানা, অর্থাৎ গ্রামের ইটের ভাটা। এই গ্রামের ইটের ভাটা কেমন হয়, কিভাবে ইট তৈরি হয় এবং বর্তমান বর্ষাকালে গ্রামের ইটের ভাটার পরিস্থিতিগুলো কেমন সে সম্পর্কে জানাতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইটের ভাটা। গ্রামে ভাটা বলতে সাধারণত ইট তৈরির কারখানাকে বোঝানো হয়, যেখানে কাঁচা মাটি থেকে ইট তৈরি করে সেগুলোকে চুল্লিতে পোড়ানো হয়। এটি কৃষিকাজের বাইরে গ্রামে গুরুত্বপূর্ণ একটি মৌসুমী শ্রমসংস্থান কেন্দ্র বটে। সাধারণত শুষ্ক মৌসুমে ভাটার কাজ পুরোদমে চলে, আর বর্ষাকালে বা বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গেই এর গতি একেবারে থেমে যায় বা কমে যায়। বর্ষাকাল শুরু হতেই ভাটার চেহারা পাল্টে যায়, ইট উৎপাদন বন্ধ বা স্থবির হয়। বর্তমানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, বর্ষা শুরু হলে আকাশে মেঘ, বৃষ্টি ও আর্দ্রতা কাঁচা ইট শুকাতে দেয় না। ভাটার ইট তৈরি মাটি বিশেষ ভেজা হয়ে যায় এবং তা দিয়ে সঠিকভাবে ইট তৈরি সম্ভব হয় না। এমনকি আগেই বানানো কাঁচা ইটও যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে তা ভেঙে যায়, ফলে ভাটার মূল উৎপাদন কাজ স্থবির হয়ে পড়ে। চুল্লিতে আগুন নিভে যায়। বর্ষায় ভাটার চুল্লিগুলো বন্ধ থাকে, কারণ কাঠ বা কয়লা ভেজা থাকলে ঠিকমতো আগুন জ্বলে না। ভেজা আবহাওয়ায় তাপমাত্রা নিয়ন্ত্রণ কঠিন হয়। বৃষ্টির পানি চুল্লিতে ঢুকে পড়লে আগুন সম্পূর্ণ নিভে যেতে পারে। এ সময় শ্রমিকরা কিছুদিন কাজ না করে বাড়ি ফিরে যান বা অন্যত্র অন্য পেশায় চলে যান। বর্ষাকালে ভাটার চারপাশের প্রাকৃতিক রূপ সবুজে মোড়ানো থাকে। যেখানে আগে ধুলাবালি ও শুকনো মাটি ছিল, সেখানে এখন গজিয়ে ওঠে ঘাস ও আগাছা। কাদাযুক্ত মাটির মাঝে সবুজ গাছপালা, ছোট জলাশয় ও পাখির ডাক এক নতুন জীবনের আভাস নিয়ে আসে। এই বর্ষাকালে সাধারণত ইটের স্তূপে জমে থাকে বৃষ্টি। ভাটায় যেসব ইট তৈরি আগে ছিল সেগুলোকে ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়, কিন্তু সবসময় তা সম্ভব হয় না। ফলে অনেক ইট বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে, যেগুলো আর ব্যবহার করা যায় না।
বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি এবং কাজ বন্ধ থাকায় জলাবদ্ধতা ও নোংরা ভাব সৃষ্টি হয়। বৃষ্টির কারণে ভাটার নিচু জায়গাগুলোতে পানি জমে থাকে, সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়। কোনো কোনো জায়গায় এই পানি মশার জন্মস্থল হয়েও ওঠে। রাসায়নিক বা কয়লার অবশিষ্টাংশ। চুল্লিতে ব্যবহৃত কয়লার কিছু বর্জ্য বা ছাই বর্ষার পানির সাথে মিশে আশেপাশে মাটিকে দূষিত করতে পারে বা দূষিত করে থাকে। বর্ষাকালের এই সময় শ্রমিকদের দৃষ্টিকোণ কেমন হয়? বর্ষাকালে শ্রমিকদের জন্য অবকাশের সময় হলেও অনেকের জন্য এটা আর্থিক সংকট বয়ে আনে। বিশেষ করে যারা ভাটার উপর নির্ভরশীল, তাদের জীবনে এই সময়টাতে অনিশ্চয়তা তৈরি হয়। কেউ কেউ কৃষিকাজে যুক্ত হন, আবার কেউ কেউ শহরমুখী হয়ে দিনমজুরের কাজ করেন। বর্ষাকালে গ্রামীণ ভাটা হয়ে ওঠে এক ধরনের নীরব সৌন্দর্যের প্রতীক। কর্মব্যস্ততা থেমে গিয়ে প্রাকৃতিক ছোঁয়ায় এক স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি হয়। যদিও উৎপাদন বন্ধ থাকে, শ্রমিকদের আয় কমে যায়, তথাপি পরিবেশ কিছুটা নিঃশ্বাস ফেলে, ধোঁয়াবিহীন সবুজে ভরা শান্ত এক চেহারা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করে।